দিয়ে আমি তুলে দেব, উল্টে দেবো এগুলো। দেখাবো আপনাদের ভেঙে, শুনতে পাচ্ছেন আওয়াজটা? একটা ভেঙে দেখাই। Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা বিস্কুটের রেসিপি করব, টোস্ট বিস্কুট। খেতে দারুণ মজা, চা দিয়ে খেতে বিকালবেলা সকালবেলা খুব ভালো লাগে। তো দেখুন, এক প্যাকেট এখানে সুজি নিয়ে নিয়েছি, আর আমুল দুধ নিয়েছি দু প্যাকেট দশ টাকা দামের, আর চিনি নিয়ে নিয়েছি। এবারে আমি এই পুরো এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এক প্যাকেট সুজি থাকলেই কিন্তু বন্ধুরা আপনারা টোস্ট বিস্কুট বানিয়ে নিতে পারেন ভালোভাবে। আর এখানে চিনি নিয়ে নিয়েছি চাম চার চামচ। চিনিটা আপনাদের স্বাদ মতন দেবেন। এগুলো এবারে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসব। খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি, একদম গুঁড়ো করিনি, একটু গুঁড়ো গুঁড়ো আছে, পুরো মিহি করিনি। এবারে আমি এই বাটিতে নিয়ে নেব। আর আমি এখানে দুধ দই নিয়েছি একশো গ্রাম, একটু জল দিয়ে ফাটিয়ে নিয়েছি, ভালো করে ঢেলে দেব। আর এই দুধটা দিয়ে দেব। দুধের দুধের কথা তো আপনাদের বলেছি। এবারে ভালো করে মেশাবো। এবার একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন। নুন নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। শক্ত না, দেখুন এইভাবে। এবার ঢেকে রেখে দেবো দশ মিনিট। এবারে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে গরম করতে দিলাম দশ মিনিট। এদিকে ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে গেছে দশ মিনিট। কতটা দেখুন টাইট হয়ে গেছে। আমি আরেকটু জল দিয়ে দেব। এবারে এখানে আমি এক চামচের চার ভাগ খাবার সোডা দিয়ে দিলাম, আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেব। একদমই শক্ত হয়ে গেছে।
খুলেই গেছে। ভালোভাবে ব্যাটারটা মেখে নিলাম। এবারে আমি একটা পাত্রেতে তেল ব্রাশ করে নিয়েছি, এবারে ঢেলে দেব। এবারে চারিপাশ যাতে সমান হয় তার জন্য একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে দিচ্ছি। এবারে মাঝারি আঁচে আমি তিরিশ মিনিট জাল দেব। এটা আধ ঘন্টার মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এবার আমি এই কাঠিটা দিয়ে দেখব, একদম লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো আমি। দেখুন কি সুন্দর কালার এসছে সাইড দিয়ে, কি সুন্দর হয়েছে। একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে চাকু দিয়ে ধারটা একটু ছাড়িয়ে দেব। এবারে এই প্লেটে করে আমি, গরম আছে এখন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। এবারে আমি চাকু দিয়ে কেটে দেব। এখনো গরম আছে, পুরো ঠান্ডা হয়নি। এবারে টোস্ট বিস্কুটের আকারে শেপে আমি কেটে নেব। এবারে একটা পাত্র নিয়েছি, তেল মাখিয়ে থালা, থালার মধ্যে সাজিয়ে রাখবো। পুরো এখানে কি সুন্দর কালার এসছে দেখুন। আবার উনুনটা ধরিয়ে দিয়েছি, কটা গরম হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিলাম, ঢেকে দেব। পনেরো মিনিটের প্রায় পনেরো মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি উল্টে দেব, দিয়ে আমি তুলে দেব, উল্টে দেবো এগুলো। কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন।
কত সুন্দর লাগছে টোস্ট। বাড়িতে এইভাবে চায়ের সাথে বানিয়ে খেলে খুব সুন্দর লাগে, আর চায়ের সাথে তো টোস্ট থাকলে আরও বেশি ভালো লাগে। পনেরো মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিট উল্টানোর পরে এবারে দেখে নেব কীরকম হয়েছে। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। এবারে নামিয়ে দেব। দিয়ে নিয়ে নিয়েছি, এবারে খেয়ে দেখাবো আপনাদের ভেঙে। শুনতে পাচ্ছেন আওয়াজটা? একটা ভেঙে
মোটর আছে না, জল বন্ধ করতে আমার কলের জলে যায়, এখন সেরকম পেয়ে রয়েছে।
খুব টেস্ট। একটাও খেয়ে দেখাই। যত ঠান্ডা হবে তত শক্ত হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো একবার বানিয়ে দেখবেন, বাড়িতে হয়েছে। আর আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। টাটা।